তখন প্রলয় অন্ধকার রূপিণী তামসী দেবী দৈত্যারে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন। বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল। বিষ্ণুর সুদর্শন চক্র চালনে মধুকৈটভের মস্তক ছিন্ন করলেন। পুনরায় ব্রহ্মা ধ্যানমগ্ন হলেন। এদিকে কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন। অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় বলিদ্রাণ হয়ে গেল। দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মার বরে মহিষাসুর অপরাজেয়, তার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তারই নির্দেশে অমরবিন্দ কমল্লনী বিধাতাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনে রত। ব্রহ্মার সম্মুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিষহ অত্যাচার কাহিনী। স্বর্গভ্রষ্ট দেবতাকুলের এই বার্তা শুনলেন তারা। শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল ক্রোধে রক্ত জবার মতো রাঙা বরণ ধারণ করল। আর শঙ্খ চক্র গদা পদ্মধারিণী নারায়ণের আনন ভ্রুকুটি কুচির হয়ে উঠল। তখন মহাশক্তির আহ্বানে গগনে গগনে নিনাদিত হল মহাশঙ্খ। বিশ্বযোগী বিষ্ণু রুদ্রের বদন থেকে তেজরশ্মি বিচ্ছুরিত হল। ব্রহ্মা ও দেবগণের আনন থেকে তেজ নির্গত হল। এই পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ প্রজ্বলিত হুতাশনের ন্যায় দেব প্রমাণ কিরণে দিকমণ্ডল পূর্ণ করে দিলে। ওই তেজরশ্মি একত্র হয়ে পরমারূপবতী দিব্য শ্রীমূর্তি উৎপন্ন হল। তিনি জগন্মাতৃকা মহামায়া। এই আদ্যা দেবী ঋগ মন্ত্রে ঘোষণা করলেন আত্মপরিচয়। নমো চণ্ডী, নমো চণ্ডী, নমো চণ্ডী, নমো চণ্ডী, নমো চণ্ডী, নমো চণ্ডী। জাগো রক্ত বীজ নিকিন্তিনী, জাগো।
মহিষাসুর বিমর্দিনী, জাগো রক্ত বীজ নিকৃন্তিনী, জাগো মহিষাসুর বিমর্দিনী। উঠে শঙ্খ মন্দ্রে অভ্র বক্ষ শঙ্কা সননী চণ্ডী, শঙ্কা জননী চণ্ডী, নমচণ্ডী নমচণ্ডী নমচণ্ডী।
ত্বাং স্বাহা ত্বাং স্বাধা ত্বাং হে বসৎকার সরাতিরেকা সুধা তমস্বরে ঋগ্দিয়ে বিধা মাত্রাতিকাত্মিতা অর্ঘমাত্রা সিদা নিজ্জা ইয়া নিজ্জা ইয়া বিশেষতঃ তমেবা ত্বং ধরিত্রী ত্বং দেবী জননী পরः ত্বয়ি বাদা ইয়াতে সর্বং তবৈ তাত্রীয়াতে জগৎ তবৈ তৎপার্য়াতে দেবী তমঃসন্তে তো সর্বদা। ভীতিপৃষ্টৌ সৃষ্টিরূপা স্বং স্মৃতিরূপা জপালনে তথা স্বং ইতি রূপান্তে জগতোস্য জগন্ময়ে। মহাবীর্যা মহামায়া মহামেধা মহাপ্রীতি মহাহুহা জবাব্ধি মহাদেবী মহাব্রীহি প্রকৃতি পঞ্চ সর্বাস্যাং রাত্রা বিবারিণী কালরাত্রি মহারাত্রি গ্রহরাত্রি সদারুণা। ত্বাং সুরী ত্বমেশ্বরী ত্বাং ত্বাং দীর্ঘতরাক্ষিরা লজ্জা পুষ্টি তথা পুষ্টি ত্বাং শান্তি এক শান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোড়া জ্ঞাতিনী চক্রিণী তথা শঙ্খিনী জাতিনী বাহা ভূহুড়ি পরিদায়ুধা সোমনিয়া সোমনিয়া পরাশেষ সোমনিয়ে তৎপদে ভূধরি পরাপরাণাং পরমা তমেবা পরমেশ্বরী।
দেবী চণ্ডিকা, তোমার পুণ্যস্তব গাথা ঐশ্বর্য, সৌভাগ্য, আরোগ্য, শত্রুহানি ও পরম মোক্ষ লাভের উপায়। তোমার স্তব মন্ত্রে মানব লোকে জাগরিত হোক ভুমানন্দের অপূর্ব প্রেরণা। দেবীর প্রপন্নাতিহারে প্রসিধা প্রসিধা মাতার জগৎ অখিলাস্যা প্রসীদা বিশ্বেশ্বরী তাহিরিষ্কং তুর্বারি দেবী চরাচরাক্কা আধারভূতা জগত সরেকা ময়ীস্বরূপেণ আহিতা সীতাহি সর্বভূতা যদা দেবী স্বর্গামুক্তি প্রদায়িনী ত্বাং শ্রোতা শ্রোতায়ে কা বা ভবন্তু পরমোক্তা ইহা সর্বাস্যাং বুদ্ধিরূপেণ জনসিত্তারূপী সরস্বতীতে বর্গাপা বর্গাতে দেবী নারায়ণী নমস্তুতে। কলাকাশারী রূপেণ হরিনাম প্রদায়িনী বিশ্বপাচ্যু বরত সাক্ষে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে স্নাতনী গুণাশ্রয়ে গুণামায়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যাতে হরে দেবী নারায়ণী নমস্তুতে। সংশয়োক্তা বিমানার্থে ব্রহ্মার্হি রূপধারিণী কৌশাম্বাসরিকে দেবী নারায়ণী নমস্তুতে। অসুর চন্দ্রাহি ধারে মহাবিষব বাহিনী মহেশ্বরী স্বরূপেরা নারায়ণী নমস্তুতে। ময়ূর একতা বৃত্তে মহাশক্তি ধরে নাগে ব্রহ্মারিহি রূপ সংস্থানে নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্র গদা সংরং গৃহীত পরমায়ুধে প্রসীদা মায়েরি রূপে নারায়ণী নমস্তুতে। গৃহীতজ্ঞ মহাচক্রে দানাস্রাবী তব সুন্দরে বরাহ রূপিণী শিরে নারায়ণী নমস্তুতে। চিচিঙ্গরূপমনুগ্রেণ আদ্যতজ্জ নিকতজ্জবে ত্রৈলজ্জা ত্রাণ হইতে নারায়ণী নমস্তুতে। ত্রিভিত্রি মহাবজ্রে সহস্রানয়নোজ্জ্বলে মিত্রা প্রাণ হরে চন্দ্রী নারায়ণী নমস্তুতে। শিবদূতী স্বরূপেণ আতাতকে মহাবলে ঘোর রূপে মহাভাগে নারায়ণী নমস্তুতে। ধ্বংসাকারালো বোধনে শিরেবালা পীরুষারে গ্রামূল্যে দুর্গাদি ধ্যানে নারায়ণী নমস্তুতে। কাশ্মীরাজ্যে মহাবীর্যে শ্রদ্ধে পুষ্টি সতে ধরে
মহারাত্রি মহাবীর্যে নারায়ণী নমস্তুতে। মেঘে সরস্বতী বারে ভূতিতামুদ্রিতামসি নিয়তে ত্বাং প্রসীদেশে নারায়ণী নমস্তুতে। সর্বাস্বরূপে সর্বেশে সর্বাশক্তি সমন্বিতে ভাইক্রোত্রাহিরো দেবী দুর্গে দেবী নমস্তুতে। এ তত্ত্বে বাকরাং সৌর্যাং লোচনাত্রা ভূষিতং পাপুনাত্রা মুক্তিপ্রিয় কাত্যায়নী নমস্তুতে।
জয় জয় জপ জয় জয় শব্দ পরস্তুতি তৎপর বিশ্বনুতে। জয় জয় জপ জয় জয় শব্দ পরস্তুতি তৎপর বিশ্বনুতে। ঝন ঝন ঝিঙ্কিনি ঝিঙ্কিত নূপুর সিঞ্চিত মোহিত ভূতপতে। নটিত নটার্ধ নটি নটনায়ক নাটিত নাট্য সুগানরতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। I Sumana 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 Har কান্তিউতে। I Sumana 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 Har কান্তিউতে। I Sumana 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 Har কান্তিউতে। সীতরজনী রজনী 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 করবক্রবিতে। সুময়ন ভীম ভ্রমরা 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 ভ্রমরাধিপতে। জয় জয় জপ জয় জয় শব্দ পরস্তুতি তৎপর বিশ্বনুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
নমো দেব্যৈ মহাদেব্যৈ সীতায়ৈ তাকতাম নমঃ। নমঃ প্রকৃতিয়ৈ ভদ্রায়ৈ নিয়তা অনাতা সুলতা রুদ্রায়ৈ নমো ঋগ্দিয়ায়ৈ ভৌজিয়ৈ ধাত্রিয়ৈ নমো নমঃ। যাত্রায়ৈ চন্দ্রভুজৈ উথালি দাতাতরে নমঃ। কাল্যায়ৈ পরতা বিজয় বিজয় পূর্ব নমো নমঃ।
লিজ্জৈ ভবতাং লক্ষ্মীয়ৈ সর্বাঙ্গ্যৈ তে নমো নমঃ। দুর্গায়ৈ দুর্গা মহালয়ৈ তারায়ৈ ব্রহ্মকালীয়ৈ ছৎস্যায়ৈ তথৈব কৃষ্ণায়ৈ ধূম্রায়ৈ তথাকাং নমঃ। আপিছাউনিয়াতিরজ্জায়ৈ তথচ্ছায়ৈ নমো নমঃ। নমো জগৎ প্রতিষ্ঠায়ৈ দেব্যৈ কৃষ্ণায় নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়রে দিশা পিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু এতারে কি নিয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু সুধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু এক শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু রাত্রিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্রান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বৃত্তিরূপেণ সংস্থিতা।
নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু হৃদি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু পুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইন্দ্রিয়া বলিষ্ঠাত্রী ভূতানাং আসিতশিয়া ভূতেষু তগতং তৎস্যৈ প্রাপিতেজ্যৈ নমো নমঃ। স্মৃতিরূপেণ ইয়া কৃষ্ণং এতৎপদ্মং শিলা জগৎ নমস্তস্যৈ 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 নমো নমঃ।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো দেহি। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো দেহি।